আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার চেহারার দিকে না তাকাইলেও আশেপাশের দিকে তাকাইয়ে আল্লাহর ওলি বুঝতে পারলেন যে মহিলার অর্ধ গা খোলা আর অর্ধ গা ঢাকা।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার চেহারার দিকে না তাকাইলেও আশেপাশের দিকে তাকাইলে আল্লাহর ওলি বুঝতে পারলেন যে মহিলার অর্ধ গা খোলা আর অর্ধ গা ঢাকা।
মহিলার পুরা শরীরে কাপড় নাই, অর্ধেক শরীর খোলা আর অর্ধেক শরীরে কাপড়।
মহিলার পুরো শরীরে কাপড় নাই, অর্ধেক শরীর খোলা আর অর্ধেক শরীরে কাপড়।
আল্লাহর ওলি মাথা নিচুর দিকে করে মহিলার বিশেষ কামরার মধ্যে যখন গেলেন, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার পোটলাটা খুলে সেখানে রাখলেন।
আল্লাহর ওলি মাথা নিচুর দিকে করে মহিলার বিশেষ কামরার মধ্যে যখন গেলেন, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি সেখানে রাখলেন।
মহিলাকে বললেন, মাগো, আমি তোমার জন্য দুই শত দেরহাম নিয়ে এসেছি।
মহিলাকে বললেন, মাগো, আমি তোমার জন্য দুই শত দিরহাম নিয়ে এসেছি,
কথা মতো আমি যদি তোমাকে দুই শত দেরহাম দেই তাহলে পুরা রাতটা তুমি আমার জন্য এবং আমি তোমার জন্য, আমি যা বলবো তুমি আমার কথাগুলো শুনবেনি।
কথা মতো আমি যদি তোমাকে দুই শত দিরহাম দেই তাহলে পুরা রাতটা তুমি আমার আমি আমি যা বলবো তুমি আমার কথাগুলো শুনবেনি।
মহিলা তো বাধ্য, মহিলা বলে, হ্যাঁ, আমাকে যে দুই শত দেরহাম দিবে তার জন্য আমি আজকে রাতের জন্য।
মহিলা তো মহিলা বলে, হ্যাঁ, আমাকে দুই শত দিরহাম দিবে তার জন্য আজকে রাতের জন্য।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, এই যে পোটলাটার মধ্যে দুই জোড়া কাপড় আছে, তুমি কাপড়গুলো কিনে যাও, সুন্দর মতে গা গোসল দিয়ে পরিষ্কার পবিত্র হয়ে তুমি কাপড়গুলো পরিধান করে এরপরে সেখান থেকে রওনা হও, আমার কাছে আসো।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, এই যে পোটলাটার মধ্যে দুই জোড়া কাপড় আছে, তুমি কাপড়গুলো কিনে যাও, সুন্দর মতে গা গোসল দিয়ে পরিষ্কার পবিত্র হয়ে তুমি কাপড়গুলো পরিধান করে এরপরে সেখান থেকে রওনা আমার কাছে আসো।
মহিলা কি করবে?
মহিলা কি করবে?
বাধ্য হয়ে গোসল করে পবিত্র হয়ে সেই কাপড়গুলো পরিধান করে আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির কাছে আসে।
বাধ্য হয়ে গোসল করে পবিত্র হয়ে সেই কাপড়গুলো পরিধান করে আল্লাহর ওলি হযরত রহমাতুল্লাহি আলাইহির কাছে আসে।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, আমার মনে হচ্ছে তুমি কোনো মুসলমান ঘরের সন্তান।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, আমার মনে হচ্ছে তুমি মুসলমান ঘরের সন্তান।
মহিলা বলে, হ্যাঁ, আমি মুসলমান ঘরের সন্তান।
মহিলা বলে, হ্যাঁ, আমি মুসলমান ঘরের সন্তান।
আল্লাহর ওলি বলেন, মনে হয় তুমি দুই রাকাত নামাজও পড়তে পারো, তোমার চেহারা দেখে আমি বুঝতে পারছি।
বলেন, মনে হয় তুমি দুই রাকাত নামাজ পড়তে পারো, তোমার চেহারা দেখে আমি বুঝতে পারছি।
আল্লাহর ওলি এগুলো বুঝতে পারেন।
আল্লাহর ওলি এরকম বুঝতে পারে।
আমার মনে হয় তুমি মুসলমান ঘরের সন্তান।
আমার মনে হয় তুমি মুসলমান ঘরের সন্তান।
মহিলা বলে, হ্যাঁ।
মহিলা বলে, হ্যাঁ।
আমার মনে হয় তুমি নামাজও পড়তে পারো।
আমার মনে হয় তুমি নামাজ পড়তে পারো।
মহিলা বলে, হ্যাঁ।
মহিলা বলে, হ্যাঁ।
এবার আল্লাহর ওলি বলেন, মাগো, তুমি যাই নামাজটা নাও, যাই নামাজের মধ্যে দাঁড়াও।
এবার আল্লাহর ওলি বলেন, মাগো, তুমি নামাজের মধ্যে দাঁড়াও।
যেই মাত্র মহিলা বাধ্য হয়ে যান যায় নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দোয়া করেন, হরছে কারম বোদে আখির করদামাস ওয়াজনাসু এ নামাজা ওয়ারদামাস।
যেই মাত্র মহিলা বাধ্য হয়ে নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দোয়া করেন, হরছে কারম বোদে আখির করদামাস নাসু এ নামাজ
হরছে কারম বোদে আখির করদামাস আজনাসু এ নামাজা ওয়ারদামাস।
হরছে কারম বোদে আখির করদামাস নাসু এ নামাজ ফসরজুয়ে
ফসরুজুয়ে কলবে ইকারে তোরা কলবাহা কল্লিব তুফাইলে মুস্তফা, কলবাহা কল্লিব তুফাইলে মুস্তফা।
তোরা কলবাহা কল্লিব তুফাইলে মুস্তফা, কলবাহা কল্লিব তুফাইলে
আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ।
আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর পয়গাম্বর বলেন, দুইটা চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
পয়গম্বর বলেন, দুইটা চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না।
একটা চোখ হলো যে চোখটা আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে, ওগো আল্লাহ, জীবনে অনেকগুলা গুনাহ করেছি, আর গুনাহ করব না, এই চোখ দিয়ে অনেক গুনাহ গুনার কাজ দেখেছি, অনেক অপকর্ম দেখেছি, অনেক গুনাহের কাজে লিপ্ত হয়েছি।
একটা চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে। আল্লাহ, অনেকগুলা গুনাহ করেছি, আর করব না। এই চোখ দিয়ে অনেক গুনার কাজ দেখেছি, অনেক অপকর্ম দেখেছি, অনেক গুনাহের কাজে লিপ্ত হয়েছি।
মাওলা, তোমার ভয় আর কোনোদিন এই গুনার মধ্যে লিপ্ত হব না।
মাওলা, তোমার ভয়ে আর কোনদিন এই গুনার মধ্যে লিপ্ত হব না।
চোখের পানিগুলো ফেলে আল্লাহর পয়গাম্বর বলেন, আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখটা আল্লাহর ভয়ে কান্দে, দুই নম্বর ওই চোখ যে চোখ আল্লাহ রাস্তায় পাহারা দেরি করে কাটিয়ে দেয়।
চোখের পানিগুলো ফেলে আল্লাহর পয়গম্বর বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কান্দে। দুই নম্বর ওই চোখ যে আল্লাহ রাস্তায় পাহারা করে কাটিয়ে দেয়।
এই দুই চোখকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আমিন জাহান্নামের আগুন দিয়ে স্পর্শ করবেন না।
এই দুই চোখকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়ে।
বলেন সুবহানাল্লাহ। সুতরাং কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য একটা মাত্র উপায়, সেটা হলো আল্লাহর ভয়।
সুতরাং কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য একটা মাত্র উপায়, সেটা হলো আল্লাহর ভয়।
আল্লাহর ভয় যদি থাকে, ওই মানুষটা যেখানে থাকুক না কেন, সে পাহাড়ে থাকুক, নিচে থাকুক, জমিনে থাকুক, পানির ভিতরে থাকুক, আসমানে থাকুক, যে কোনো কোথাও থাকুক না কেন, সে গুনার মধ্যে লিপ্ত হইতে পারে না।
আল্লাহর ভয় যদি থাকে, ওই মানুষটা যেখানে থাকুক না কেন, সে পাহাড়ে থাকুক, নিচে থাকুক, জমিনে থাকুক, পানির ভিতরে থাকুক, আসমানে থাকুক, যে কোনো কোথাও থাকুক না কেন, সে গুনার মধ্যে লিপ্ত হইতে পারে না হইতে পারে না।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
কোন একটা মানুষের ভিতরে যদি
মানুষের ভিতরে যদি
আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ ভয় এসে যায়, সেই মানুষটা কি রকম গুনার থেকে বেঁচে থাকতে পারে, এই সংক্রান্ত একটা ঘটনা আপনাদের সামনে পেশ করব।
আল্লাহ রব্বুল আলামিনের পরিপূর্ণ ভয় এসে যায়, সেই মানুষটা কি রকম গুনার থেকে বেঁচে থাকতে পারে, এই সংক্রান্ত একটা ঘটনা আপনাদের সামনে পেশ করব।
রাত গভীর হয়ে যাইতেছে, এরপরে মনে হয় আর কথা বলার সুযোগ হবে না, দোয়া করে বিদায় নেব।
রাত গভীর হয়ে যাইতেছে, এরপরে মনে হয় আর কথা বলার সুযোগ হবে না, দোয়া করে বিদায় নেব।
শুধু ঘটনাটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন।
শুধু ঘটনাটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহর ওলিদের মধ্যে অন্যতম একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি ছিলেন হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি।
আল্লাহর ওলিদের মধ্যে অন্যতম একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি ছিলেন হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি।
বুস্তাম শহরে ছিল তার বাস।
বুস্তাম শহরে ছিল তার বাস।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এলাকার থেকে একটু দূরে থাকতেন।
হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এলাকার থেকে একটু দূরে থাকতেন।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এলাকায় থেকে একটু দূরে থাকায় তার সময়ে তার এলাকার মধ্যে কোথার থেকে একটা ভোষ্টা কুণ্ঠা এবং বদ চরিত্রের নারী তার এলাকার মধ্যে এসে প্রবেশ করে।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এলাকায় থেকে একটু দূরে থাকায় তার সময়ে তার এলাকার মধ্যে কোথা থেকে একটা ভুট্টা কুন্টা এবং চরিত্রের নারী তার এলাকার মধ্যে এসে প্রবেশ করে।
মহিলাটা ছিল খুবই সুন্দর, এত সুন্দরী, এত রূপসী জৌলসধারিণী।
মহিলাটা ছিল খুবই সুন্দর, এত সুন্দরী, এত রূপসী যৌনধারিণী।
সেই মহিলাকে যে কোনো পুরুষ যদি দেখত, ওই পুরুষ ওই নারীকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে যাইত।
মহিলাকে কোনো পুরুষ যদি দেখত, ওই পুরুষ নারীকে পাওয়ার জন্য পাগল পারা হয়ে যাইত।
মহিলা তার রূপের জালে পুরুষদেরকে পাগল করতে লাগলো, দেহ ব্যবসা শুরু করতে লাগলো এবং প্রত্যেকটা পুরুষ ওই নারীকে পাওয়ার জন্য, মহিলাকে পাওয়ার জন্য পাগল।
মহিলা তার রূপের দেহ ব্যবসা শুরু করতে লাগলো এবং প্রত্যেকটা পুরুষ ওই নারীকে পাওয়ার জন্য, মহিলাকে পাওয়ার জন্য পাগল।
প্রত্যেকটা পুরুষের অন্তরে এই চিন্তা যে জীবনে আর কিছুই না হোক, জীবনে যেন এটাই হয় যে এই মহিলার সাথে জীবনে একবার হলেও আমরা সাক্ষাৎ করতে চাই।
প্রত্যেকটা পুরুষের অন্তরে এই চিন্তা যে জীবনে আর কিছুই না হোক, এটাই হয় যে এই মহিলার সাথে জীবনে একবার হলেও আমরা সাক্ষাৎ করতে চাই।
এই জন্য মহিলার সাথে দেখা করার জন্য, মহিলার সাথে মিলিত হওয়ার জন্য যত ধরনের অপকর্মে লিপ্ত হওয়া লাগে সব ধরনের অপকর্মে তারা লিপ্ত হয়ে গেল।
এই জন্য মহিলার সাথে দেখা করার জন্য, মহিলার সাথে মিলিত হওয়ার জন্য ধরনের অপকর্মে লিপ্ত হওয়া লাগে, সব ধরনের অপকর্মে তারা লিপ্ত হয়ে গেল।
চুরি, বাটপাড়ি, খুনি, খুনাখুনি, আহাজারি যতগুলো রয়েছে সবগুলোর মধ্যে তারা লিপ্ত হয়ে গেল।
বাটপাড়ি, খুনি, খুনাখুনি, আহাজারি সবগুলো তারা লিপ্ত হয়ে গেল।
এমন কোনো অপরাধ নাই যে অপরাধে তারা লিপ্ত হলো না।
এমন কোন অপরাধ নাই যে অপরাধে তারা লিপ্ত হলো না।
এলাকা অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে গেল, এলাকা এখন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেল।
এলাকা অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে গেল, এলাকা এখন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেল।
ওই সময় এলাকার লোকদেরকে কিভাবে বাঁচানো যায়, এই জন্য এলাকার বিত্তবান লোকেরা, চিন্তাশীল ব্যক্তিবর্গরা চিন্তা করতে লাগলো যে এই মহাবিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কি করা যেতে পারে।
এলাকার লোকদেরকে কিভাবে বাঁচানো যায় এই জন্য এলাকার বিত্তবান লোকেরা, চিন্তাশীল ব্যক্তিবর্গরা চিন্তা করতে লাগলো যে এই মহাবিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কি করা যেতে পারে।
শেষ পর্যন্ত তারা একটা পরামর্শে উপনীত হলো যে আমাদেরকে সুন্দর একটা পরামর্শ দিতে পারেন এই জমানার সবচেয়ে বড় ওলি, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি।
শেষ পর্যন্ত তারা একটা পরামর্শে উপনীত হলো যে আমাদের সুন্দর একটা পরামর্শ দিতে পারেন এই জমানার সবচেয়ে বড় ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি।
তারা সবাই মিলে আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির কাছে আসলো, বলে, ওগো আল্লাহর ওলি, আপনি তো শহর থেকে একটু দূরে থাকেন, এলাকার মধ্যে কি হচ্ছে আপনার কোনো খবর নাই।
তারা সবাই আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির কাছে আসলো, বলে, ওগো আল্লাহর ওলি, আপনি তো শহর থেকে একটু দূরে থাকেন, এলাকার মধ্যে কি হচ্ছে আপনার কোনো খবর নাই।
যখন আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তাদের থেকে পুরা ঘটনা শুনলেন, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর দরবারে কাঁদেন আর বলেন, যাও তোমরা এখন চলে যাও, দেখি আমি এদের জন্য কোনো কিছু করতে পারি কিনা।
যখন আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পুরো ঘটনা শুনলেন, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর দরবারে কাঁদেন আর বলেন, যাও তোমরা এখন চলে যাও, দেখি আমি এদের জন্য করতে পারি কিনা।
এরপরে তারা চলে আসলো।
এরপরে তারা চলে আসলো।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে বললেন যে দেখো মহিলার কাছে যাওয়ার জন্য কি কি করতে হবে এবং কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, তার কাছে যাওয়ার জন্য কোন কোন নিয়ম আছে সবগুলো তুমি সেখান থেকে জেনে আসো।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে বললেন যে দেখো মহিলার কাছে যাওয়ার জন্য কি কি করতে হবে এবং কোন পদ্ধতি অবলম্বন করতে হবে, তার কাছে যাওয়ার জন্য কোন কোন নিয়ম আছে সবগুলো তুমি সেখান থেকে জেনে আসো।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে পাঠাইছেন।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে পাঠাইছেন।
আল্লাহর ওলি কোথায় যাবেন?
আল্লাহর ওলি কোথায় যাবেন?
মহিলার কাছে যাবেন।
মহিলার কাছে যাবেন। মহিলার কাছে যাবেন।
এবার খাদেমকে পাঠাইছেন, খাদেম খবর নিয়ে আসছে যে মহিলার কাছে যাওয়ার জন্য কি কি করতে হবে না হবে।
এবার খাদেমকে পাঠাইছেন, খাদেম খবর নিয়ে আসছে মহিলার কাছে যাওয়ার জন্য কি কি করতে হবে না হবে।
খাদেম এসে বলল, হুজুর মহিলার কাছে যাওয়া সহজ, কিন্তু আপনি তো যেতে পারবেন না, কারণ মহিলার কাছে যাওয়ার জন্য দুই শত দিরহাম লাগবে।
খাদেম এসে বলল, হুজুর মহিলার কাছে যাওয়া সহজ, কিন্তু আপনি তো যেতে পারবেন না, কারণ মহিলার কাছে যাওয়ার জন্য দুই শত দিরহাম লাগবে।
দুই শত দিরহাম, এটা সোজা কথা না।
দুই শত দিরহাম, এটা সোজা কথা না, সেই সময় দুই শত দিরহাম বর্তমান হিসাব করলে প্রায় এক লাখ টাকা।
সেই সময় দুই শত দিরহাম বর্তমান হিসাব করলে প্রায় এক লাখ টাকা। আমাদের হুজুররা এমনিতেই মানে অনেকেই অধিকাংশ মানে এদের সম্পদ নেই।
আমাদের হুজুররা এমনিতেই মানে অনেকেই অধিকাংশ মানে এদের সম্পদ নেই।
এরকম আল্লাহর ওলি, তার কাছে দুই শত দিরহাম কিভাবে হবে?
এরকম আল্লাহর ওলি তার কাছে দুই শত দিরহাম কিভাবে হবে?
তো আল্লাহর ওলি বললেন, ঠিক আছে তুমি যাও, দেখি আমি কি করা যায়।
আল্লাহর ওলি বললেন, ঠিক আছে তুমি যাও, দেখি আমি কি করা যায়।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি অনেক কষ্ট করে দুই শত দিরহামের ব্যবস্থা করলেন।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি অনেক কষ্ট করে দুই শত দিরহামের ব্যবস্থা করলেন।
এরপরে মাগরিবের নামাজ পড়লেন।
এরপরে মাগরিবের নামাজ পড়লেন।
মাগরিবের নামাজ পড়ে ডান হাতে লাঠি এবং একটা জুব্বা পরলেন, পাতায় এক মাথায় একটা পাগড়ি পরলেন।
মাগরিবের নামাজ পড়ে ডান হাতে লাঠি এবং একটা জুব্বা পরলেন, মাথায় এক মাথায় একটা পাগড়ি পরলেন।
এরপরে আস্তে আস্তে হাতে একটা তাসবি নিয়ে রওনা শুরু করছেন।
এরপরে আস্তে আস্তে হাতে নিয়ে রওনা শুরু করছেন।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার প্রধান গেটে গিয়ে সেখানে বসা।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার প্রধান গেটে গিয়ে সেখানে বসা।
প্রত্যেকদিন যুবকদের উপচে পড়া ভিড়।
প্রত্যেকদিন যুবকদের উপচে পড়া ভিড়।
আজকে যুবকরা আসতেছে এবং আল্লাহর ওলিকে দেখে ফিরে যাচ্ছে।
আজকে যুবকরা আসতেছে এবং আল্লাহর ওলিকে দেখে ফিরে যাচ্ছে।
অনেকেই চেনে, অনেকেই চেনে না।
অনেকেই চেনে, অনেকেই চেনে না।
যারা চেনে তাদের মনে চিন্তা যে এই জমানার সবচেয়ে বিশ্ববিখ্যাত ওলি আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এখানে কেন চিন্তা।
যারা চেনে তাদের মনে চিন্তা যে এই জমানার সবচেয়ে বিশ্ববিখ্যাত ওলি আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এখানে কেন?
আর যারা চেনে না তারা বলতেছে এতদিন তো আমরা না খারাপ ছিলাম, এখন দেখতেছি হুজুররাও না এই কাজ করে।
আর যারা চেনে না তারা বলতেছে এতদিন তো আমরা না খারাপ ছিলাম, এখন দেখতেছি হুজুররাও না এই কাজ করে।
না বুঝার কারণে।
না বুঝার কারণে।
কিন্তু আল্লাহর ওলি তো সেই কাজের জন্য যান নাই।
কিন্তু আল্লাহর ওলি তো সেই কাজের জন্য যান নাই।
মহিলা প্রত্যেকদিন দেখে যে প্রত্যেকদিন এই সময় যুবকদের উপচে পড়া ভিড়, কিন্তু আজকে কেন নাই?
মহিলা প্রত্যেকদিন এই সময় যুবকদের উপচে পড়া ভিড়, আজকে কেন নাই?
মহিলা তার খাদেমাকে পাঠাইলো, গিয়ে দেখো তো খবরটা কি।
মহিলা তার খাদেমাকে পাঠাইলো, গিয়ে দেখো তো খবরটা কি।
খাদেমা এসে দেখে যে তার মেইন দরজার মধ্যে বড় একজন পাগড়ি পরিহিত জুব্বা পরিহিত বুজুর্গ বসা।
খাদেমা এসে দেখে তার মেইন দরজার মধ্যে বড় একজন পাগড়ি পরিহিত জুব্বা পরিহিত বুজুর্গ বসা।
খাদেমা তো আর চেনে না, খাদেমা মনে করছে মনে হয় কোনো ভিক্ষুক।
খাদেমা তো আর চেনে না, খাদেমা মনে করছে মনে হয় কোনো ভিক্ষুক।
সে চলে গিয়ে তার মালিকাকে বলছে যে রাস্তার মধ্যে একজন ভিক্ষুক বসে আছে।
সে চলে গিয়ে তার মালিকাকে বলছে যে রাস্তার মধ্যে একজন ভিক্ষুক।
মহিলা রেগে আগুন, যে এর কারণে হয়তো কোনো মানুষ আসতেছে না, তাকে বলো সে কেন এখানে আসছে।
মহিলা রেগে আগুন, এর কারণে হয়তো কোনো মানুষ তাকে বলো সে কেন এখানে আসছে।
এবার খাদেমা এসে তাকে বলে যে আপনি এখানে কেন?
এবার খাদেমা এসে তাকে বলে যে আপনি এখানে কেন?
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি তোমার মালিকার সাথে দেখা করতে চাই।
আল্লাহ বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি তোমার মালিকের সাথে দেখা করতে চাই।
খাদেমা তো আর আল্লাহর ওলিকে চেনে না, সে ব্যঙ্গাত্মক চিত্তে বলল যে হযরত আমার মালিকার সাথে দেখা করবেন, দুই শত টাকা নিয়ে আসছেন।
খাদেমা তো আর আল্লাহর ওলিকে চেনে না, সে ব্যঙ্গাত্মক চিত্তে বলল যে হযরত আমার মালিকের সাথে দেখা করবেন, দুইশত টাকা নিয়ে আসছেন, দুইশত টাকা।
দুই শত টাকা খাদেমা মনে করছে তো দুই শত টাকা নাই, কিভাবে দেখা করবে?
খাদেমা মনে করছে তো দুইশত টাকা নাই, কিভাবে দেখা করবে?
এই জন্য সে ব্যঙ্গাত্মক একটা হাসি দিয়ে আল্লাহর অলিকে এইভাবে বললেন।
এই জন্য সে ব্যঙ্গাত্মক একটা হাসি দিয়ে আল্লাহর ওলিকে এইভাবে বললেন।
আল্লাহর অলি কিছু না বলে বললেন, মা আমি দুই শত টাকার ব্যবস্থা করেছি, তোমার মালিকার কাছে যাওয়ার জন্য কি করতে হবে আমাকে নিয়ে চলো।
আল্লাহর ওলি কিছু না বলে বললেন, মা দুইশত টাকার ব্যবস্থা করেছি, তোমার মালিকার কাছে যাওয়ার জন্য কি করতে হবে আমাকে নিয়ে চলো। আমাকে এবার খাদেমা এসে মালিকাকে বলছে যে ম্যাডাম, সে তো দুই শত টাকা নিয়ে আসছে, আপনার সাথে দেখা করতে চায়, আপনার সাথে রাত কাটাতে চায়।
এবার খাদেমা এসে মালিকাকে বলছে যে ম্যাডাম, সে তো দুই শত টাকা নিয়ে আসছে, আপনার সাথে দেখা করতে চায়, আপনার সাথে রাত কাটাতে চায়। মহিলা বলে যে আমি কোনো হুজুর বুঝি না, আমি কোনো মুরব্বী বুঝি না, আমি কোনো আলেম বুঝি না, আমি কোনো জাহেল বুঝি না, আমি কোনো যুবক বুঝি না, শিশু বুঝি না, আমি যে আমাকে টাকা দিবে তার জন্য আমি রাত কাটাতে রাজি।
মহিলা বলে যে আমি কোনো হুজুর বুঝি না, আমি কোনো মুরব্বী বুঝি না, আমি কোনো আলেম বুঝি না, আমি কোনো জাহেল বুঝি না, আমি কোনো যুবক বুঝি না, শিশু বুঝি না, যে আমাকে টাকা দিবে তার জন্য আমি রাত কাটাতে রাজি।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে যাওয়া হলো। মহিলা রিসিপশনে এসে যখন আল্লাহর নবী আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে রিসিভ করে নিয়ে যাচ্ছে, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার চেহারার দিকে না তাকাইলেও আশেপাশের দিকে তাকাইয়ে আল্লাহর ওলি বুঝতে পারলেন যে মহিলার অর্ধ গা খোলা আর অর্ধ গা ঢাকা।
মহিলা রিসিপশনে এসে যখন আল্লাহর ওলি আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি রিসিভ করে নিয়ে যাচ্ছে, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মহিলার চেহারার দিকে না তাকাইলেও আশেপাশের দিকে তাকাইয়ে আল্লাহর ওলি বুঝতে পারলেন যে মহিলার অর্ধ গা খোলা অর্ধ গা ঢাকা, মহিলার পুরো শরীরে কাপড় নাই, শরীর খোলা আর অর্ধেক শরীরে কাপড়।
মহিলার পুরা শরীরে কাপড় নাই, অর্ধেক শরীর খোলা আর অর্ধেক শরীরে কাপড়। আল্লাহর ওলি মাথা নিচুর দিকে করে মহিলার বিশেষ কামরার মধ্যে যখন গেলেন, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার পোটলাটা খুলে সেখানে রাখলেন।
আল্লাহর ওলি মাথা নিচুর দিকে করে মহিলার বিশেষ কামরার মধ্যে যখন গেলেন, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি সেখানে রাখলেন।
মহিলাকে বললেন, মাগো, আমি তোমার জন্য দুই শত দেরহাম নিয়ে এসেছি,
মহিলাকে বললেন, মাগো, আমি তোমার জন্য দুই শত দিরহাম নিয়ে এসেছি,
কথা মতো আমি যদি তোমাকে দুই শত দেরহাম দেই তাহলে পুরা রাতটা তুমি আমার জন্য এবং আমি তোমার জন্য, আমি যা বলবো তুমি আমার কথাগুলো শুনবেনি।
কথা মতো আমি যদি তোমাকে দুই শত দিরহাম দেই তাহলে পুরা রাতটা তুমি আমার আমি যা বলবো তুমি আমার কথাগুলো শুনবেনি।
মহিলা তো বাধ্য, মহিলা বলে, হ্যাঁ, আমাকে যে দুই শত দেরহাম দিবে তার জন্য আমি আজকে রাতের জন্য।
মহিলা তো মহিলা বলে, হ্যাঁ, দুই শত দিরহাম দিবে তার জন্য আজকে রাতের জন্য।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, এই যে পোটলাটার মধ্যে দুই জোড়া কাপড় আছে, তুমি কাপড়গুলো কিনে যাও, সুন্দর মতে গা গোসল দিয়ে পরিষ্কার পবিত্র হয়ে তুমি কাপড়গুলো পরিধান করে এরপরে সেখান থেকে রওনা হও, আমার কাছে আসো।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, এই যে পোটলাটার মধ্যে কাপড় আছে, তুমি কাপড়গুলো কিনে যাও, সুন্দর মতে গা গোসল দিয়ে পরিষ্কার পবিত্র হয়ে কাপড়গুলো পরিধান করে এরপরে সেখান থেকে আমার কাছে আসো।
মহিলা কি করবে, বাধ্য হয়ে গোসল করে পবিত্র হয়ে সেই কাপড়গুলো পরিধান করে আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসে।
মহিলা কি করবে, বাধ্য হয়ে গোসল করে পবিত্র হয়ে সেই কাপড়গুলো পরিধান করে আল্লাহর ওলি হযরত আলাইহির কাছে আসে।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাগো, আমার মনে হচ্ছে তুমি কোনো মুসলমান ঘরের সন্তান।
আমার মনে হচ্ছে মুসলমান ঘরের সন্তান।
মহিলা বলে, হ্যাঁ আমি মুসলমান ঘরের সন্তান।
মহিলা বলে, হ্যাঁ আমি মুসলমান ঘরের সন্তান।
আল্লাহর ওলি বলেন, মনে হয় তুমি দুই রাকাত নামাজও পড়তে পারো, তোমার চেহারা দেখে আমি বুঝতে পারছি।
বলেন, মনে হয় তুমি দুই রাকাত নামাজ তোমার চেহারা দেখে আমি বুঝতে পারছি।
আল্লাহর ওলিরা এগুলো বুঝতে পারেন।
আল্লাহর ওলিরা এরকম বুঝতে পারে।
আমার মনে হয় তুমি মুসলমান ঘরের সন্তান।
আমার মনে হয় তুমি মুসলমান ঘরের সন্তান।
মহিলা বলে, হ্যাঁ।
মহিলা বলে, হ্যাঁ।
আমার মনে হয় তুমি নামাজও পড়তে পারো।
আমার মনে হয় তুমি নামাজ পড়তে পারো।
মহিলা বলে, হ্যাঁ।
মহিলা বলে, হ্যাঁ।
এবার আল্লাহর ওলি বলেন, মাগো তুমি যাই নামাজটা নাও, যাই নামাজের মধ্যে দাঁড়াও।
এবার আল্লাহর ওলি বলেন, মা গো তুমি নামাজের মধ্যে দাঁড়াও।
যেই মাত্র মহিলা বাধ্য হয়েও যান যায় নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দোয়া করেন, হরছে কারম বোদে আখির করদামাস ওয়াজনাসু এ নামাজা ওয়ারদামাস।
যেই মাত্র মহিলা বাধ্য হয়ে নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দোয়া করেন, হরছে কারম বোদে আখির করদামাস ওয়াজনাসু এ নামাজ
হরছে কারম বোদে আখির করদামাস আজনাসু এ নামাজা ওয়ারদামাস।
হরছে কারম বোদে আখির করদামাস আজনাসু এ নামাজ ফসরজোয়ে
ফসরুজুয়ে কলবে ইকারে তোরা কলবাহা কল্লিব তুফাইলে মুস্তফা, কলবাহা কল্লিব তুফাইলে মুস্তফা।
তোরা কলবা কল্লিব তুফাইলে মুস্তফা, কলবা কল্লিব তুফাইলে।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করেন, ও আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার এই গুনাহগার বান্দিটাকে জাহান্নামের পথ থেকে টান দিয়ে যাই নামাজের মধ্যে দাঁড় করানোর ক্ষমতা ছিল আমার, কিন্তু হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের মালিক হইলা তুমি।
আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি ও আসমান জমিনের মালিক আল্লাহ, তোমার এই গুনাহগার বান্দিটাকে জাহান্নামের পথ থেকে টান দিয়ে এই নামাজের মধ্যে দাঁড় করানোর ক্ষমতা ছিল আমার, কিন্তু হেদায়েতের মালিক আমি না, হেদায়েতের মালিক হইলা তুমি।
ইন্নাল কুলুবা বাইনা ইসবাইর রহমানি সররিফুহা কাইফা ইয়াশা। সমস্ত মানুষের অন্তর আল্লাহর দুই কুদরতি আঙ্গুলের মাঝে।
অন্তর আল্লাহর কুদরতি আঙ্গুলের মাঝে।
আল্লাহ রব্বুল আলামিন যেভাবে ইচ্ছা সেই আঙ্গুলগুলো সেভাবেই ফেরান।
আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে ইচ্ছা সেই আঙ্গুলগুলো সেভাবেই ফেরান।
এই জন্য পয়গাম্বার হাদিসের মধ্যে দোয়া করেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাব্বিত কুলু, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক।
এই জন্য পয়গম্বর হাদিসের মধ্যে দোয়া করেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব কুলুবানা আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব ইয়া মুসাররিফাল কুলুব কুলুবানা আলা তাআতিক।
ও অন্তর ঘুরানের মালিক আল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার দ্বীনের ওপর আমাদের অন্তরকে অটল রাখো।
ও অন্তর মালিক আল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার দ্বীনের উপর আমাদের অন্তরকে অটল রাখো।
এই জন্য আল্লাহর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
এই জন্য আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
ও নবী আপনি বলে দিন, ওগো আল্লাহ, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নিতে পারো।
ও নবী আপনি বলে দিন, ওগো আল্লাহ, যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নিতে পারো।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা।
এবং যাকে ইচ্ছা তুমি রাজত্ব দান করতে পারো, যার থেকে ইচ্ছা তুমি রাজত্ব ছিনিয়ে নিতে পারো।
এবং যাকে ইচ্ছা তুমি রাজত্ব দান করতে পারো, যার থেকে ইচ্ছা তুমি রাজত্ব ছিনিয়ে নিতে পারো।
সব কিছুর ক্ষমতা মহান রব্বুল আলামিন তোমার হাতে।
সব কিছুর ক্ষমতা মহান রব্বুল আলামিন তোমার হাতে।
পয়গাম্বর এই জন্য দোয়া করতেন, ও অন্তর ঘুরানের মালিক আল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার দ্বীনের উপর আমাদের অন্তরকে প্রতিষ্ঠিত রাইখো, অটল রাইখো।
পয়গম্বর এই জন্য দোয়া করতেন, অন্তর গুণের মালিক আল্লাহ, কিয়ামত পর্যন্ত তোমার দ্বীনের উপর আমাদের অটল রাখো।
আল্লাহর ওলি হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কাঁদেন আর চোখের পানি ফেলেন, আল্লাহর দরবারে দোয়া করেন, গো আল্লাহ, তোমার এই গুনাহগার বান্দিটাকে জাহান্নামের পথ থেকে টান দিয়ে জান্নাতের পথে যাই নামাজের মধ্যে দাঁড় করিয়ে দেওয়ার ক্ষমতা ছিল আমার, কিন্তু হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের মালিক তুমি।
আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কাঁদেন, চোখের পানি ফেলেন, আল্লাহর দরবারে দোয়া করেন, গো আল্লাহ, তোমার এই গুনাহগার বান্দিটাকে জাহান্নামের পথ থেকে টান দিয়ে জান্নাতের পথে যাই নামাজের মধ্যে দাঁড় করিয়ে দেওয়ার ক্ষমতা ছিল আমার, হেদায়েতের মালিক তো আমি না, হেদায়েতের
এইভাবে কান্দে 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 আল্লাহর ওলি চোখের পানি অনবরত ফেলে যাচ্ছেন।
কান্দে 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 আল্লাহর ওলি চোখের পানি অনবরত ফেলে যাচ্ছে।
মহিলা চিন্তা করে, হায় রে, এতদিন পর্যন্ত যতগুলো যুবক আমার কাছে আসলো, কোন যুবক তো আমাকে কোনোদিন জিজ্ঞাসা করলো না আমি কি জন্য এই পথে পা বাড়িয়েছি, আমি ভালো আছি নাকি মন্দ আছি, আমার মনের অবস্থাটা কেমন, কোনো যুবক তো কোনোদিন আমাকে জিজ্ঞাসা করলো না।
মহিলা চিন্তা করে, হায় রে, আমার কাছে আসলো, কোন যুবক তো আমাকে কোনোদিন জিজ্ঞাসা করলো না আমি কি জন্য এই পথে পা বাড়িয়েছি, আমি ভালো আছি নাকি মন্দ আছি, আমার মনের অবস্থাটা কেমন, কোন যুবক তো কোনোদিন আমাকে জিজ্ঞাসা করলো না।
কিন্তু এই বৃদ্ধ লোকটার কি হলো, কেন বা আমাকে মা বলে ডাকতেছে?
এই বৃদ্ধ লোকটার কি হলো, কেন বা আমাকে মা বলে ডাকতেছে?
এই রকম এত আদর মায়া ভরা কণ্ঠ তো আমি কোনোদিন কারো মুখ থেকে শুনি নাই।
এইরকম এত আদর মায়া ভরা কণ্ঠ কারো মুখ থেকে শুনি নাই।
এই যুবকটার কি হলো, কেন এত আমার জন্য কাঁদতেছেন?
এই যুবকটা কেন এত আমার জন্য কাঁদতেছে?
আমি যদি জাহান্নামের মধ্যে যাই তাহলে তার কি ক্ষতি হয়ে যাবে, আর যদি জান্নাতের মধ্যে যাই তার কি লাভ হয়ে যাবে?
আমি যদি জাহান্নামের মধ্যে যাই তাহলে তার কি ক্ষতি হয়ে যাবে, আর যদি জান্নাতের মধ্যে যাই তার কি লাভ হয়ে যাবে?
কেন সে কান্দে?
কেন সে কান্দে?
এইভাবে চিন্তা করতে করতে মহিলার অন্তরে এক পর্যায়ে আল্লাহর ভয় এসে যায়।
এইভাবে চিন্তা করতে করতে মহিলার অন্তরে এক পর্যায়ে আল্লাহর ভয় এসে যায়।
মহিলা এখন চিন্তা করে, আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি, আমি যদি এই অবস্থায় দুনিয়া থেকে চলে যাই, তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
মহিলা এখন চিন্তা করে, আমি যদি এই অবস্থায় মৃত্যুবরণ করি, আমি যদি এই অবস্থায় দুনিয়া থেকে চলে যাই, তাহলে আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
আমার তো কোনো ভালো আমল নাই।
আমার কোনো ভালো আমল নাই।
কেইসি কেইসি খুবসুরত রানিয়া শাহজাদিয়া, কেইসি কেইসি খুবসুরত রানিয়া শাহজাদিয়া, তন বদন সব গল গিয়া है शिकल सूरत क्या हुई, कैसे कैसे ताजदारू बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई।
কেসি কেসি খুবসুরত রানিয়া শাহজাদিয়া, কেসি কেসি খুবসুরত রানিয়া শাহজাদিয়া, दिया है क्या हुई, कैसे कैसे ताजदार बादशाह चल बसे, खजीना बाला खाना शान शौकत क्या हुई, आई बेरादार जहानत रफ्तानास, तोरा सोए उकबा करदानास, बाप भाई माँ बहन फर्जिंद यादगार, आशिक माशूक बंदाए खिदमत गुजार, आशिक माशूक नौकर बंदाए खिदमत गुजार, हुस्न सूरत संदे रोजा हुस्न सीरत मुस्तकिल, उससे खुश होती है आखी इससे खुश होता है दिल, हुस्न सूरत
आई बेरादार जी जहानत रफ्तनास, माइले तोरा सोए ओकबा करदानास, बाप भाई माँ बहन फरजिंद जनवर यादगार, आशिकु माशूक नौकर बंदाए खिदमत गुजार, आशिकु माशूक नौकर बंदाए खिदमत गुजार। हुस्न सूरत संदे रोजा हुस्न सीरत मुस्तकिल, उससे खुश होती है आखी इससे खुश होता है दिल। हुस्न सूरत संदे रोजा आखिर फना हो जाएगा, हुस्न सूरत संदे रोजा आखिर फना हो जाएगा, जिसमें तेरा नाज है वो खाक में मिल जाएगा, जिसमें तेरा नाज है वो खाक में मिल जाएगा, जिसमें तेरा नाज है वो खाक में मिल जाएगा।
हो जाएगा, हुस्न सूरत हो जाएगा, जिसमें तेरा नाज है वो खाक में मिल जाएगा, तेरा नाज है वो खाक में मिल जाएगा, तेरा नाज है वो खाक में जाएगा।
মহিলা চিন্তা করে, হায় রে, আমার মা তো অনেক সুন্দরী ছিল, সেই সুন্দরী মা আজকে কই?
মহিলা চিন্তা করে, আমার মা তো অনেক সুন্দরী ছিল, সেই সুন্দরী মা আজকে আমার নানি অনেক সুন্দরী ছিল, সেই সুন্দরী নানি আজকে আমার দাদি অনেক সুন্দরী ছিল, সেই সুন্দরী দাদি আজকে কেউ তো নাই।
আমার নানি অনেক সুন্দরী ছিল, সেই সুন্দরী নানি আজকে কই? আমার দাদি অনেক সুন্দরী ছিল, সেই সুন্দরী দাদি আজকে কই? কেউ তো নাই। আমাকে ও দুনিয়ার জগৎ থেকে আখেরাতের জগতে পাড়ি দিতে হবে।
দুনিয়ার জগৎ থেকে আখিরাতের জগতে পাড়ি দিতে হবে।
যদি এই মুহূর্তে আমার আজরাইল চলে আসে, আমার তো কোনো আমল নাই, কোন আমল আমি আল্লাহর কাছে পেশ করব?
চলে আসে, আমার তো কোনো আমল নাই, কোন আমল আমি আল্লাহর কাছে পেশ করব?
এইভাবে চিন্তা করতে করতে মহিলার অন্তরে এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিনের ভয় এসে যায়।
এইভাবে চিন্তা করতে করতে মহিলার অন্তরে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এসে যায়।
এবার মহিলা চিৎকার দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আর কাঁদতে হবে না, আপনি মাথা তুলুন, আপনার মাথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আপনার সিজদা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহর আল্লাহর দরবারে আপনার কান্নাকাটি কবুল হয়ে গেছে, আর কাঁদতে হবে না।
এবার মহিলা চিৎকার দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আর কাঁদতে হবে না, আপনি মাথা তুলুন, আপনার মাথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আপনার সিজদা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহর দরবারে আপনার কান্নাকাটি কবুল হয়ে গেছে, আর কাঁদতে হবে না।
আজকে আমি তওবা করলাম, আজকের থেকে জেনা করা তো দূরের কথা, কোনো পর পুরুষকে আমি আমার চেহারা দেখতে দেব না।
আজকে আমি তওবা করলাম, দূরের কথা, আমার চেহারা।
আল্লাহু আকবার।
তো বোঝা গেল মোহতারাম হাজিরিন, কোন একটা মানুষের অন্তরে যদি পরিপূর্ণভাবে আল্লাহর ভয় এসে যায়, সে যেখানেই থাকুক না কেন অবশ্যই সে গুনাহের থেকে লিপ্ত থাকবে।
বোঝা গেল মোহতারাম হাজিরিন, মানুষের অন্তরে যদি পরিপূর্ণভাবে আল্লাহর ভয় এসে যায়, সে যেখানেই থাকুক না কেন অবশ্যই সে গুনাহের থেকে লিপ্ত থাকবে।
বলেন কি কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য ভয়াবহ কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জায়গায় জায়গায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গায় জায়গায় সতর্ক করে দিয়েছেন, কিছু ইঙ্গিত দিয়েছেন।
এই ভয়াবহ কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জায়গায় জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়গায় জায়গায় সতর্ক করে দিয়েছেন, কিছু ইঙ্গিত দিয়েছেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে তুমি যদি রক্ষা পেতে যাও এবং আল্লাহর আরশের নিচে যদি তুমি ছায়া পেতে চাও, তাহলে যে সাত শ্রেণীর লোকের কথা বলা হলো এইগুলোর উপর তুমি আমল করো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে পেতে চাও এবং আল্লাহর আরশের ছায়া পেতে চাও, যে সাত শ্রেণীর কথা বলা হলো এইগুলোর উপর তুমি আমল করো।
আমরা সবাই আমল করতে রাজি আছি তো?
আমল করতে রাজি আছি তো? রাজি আছি তো?
সব সময় আল্লাহর ভয় অন্তরে রেখে, আল্লাহর ভয় অন্তরে রাখার মানে হলো এটা যে আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
সব সময় আল্লাহর ভয় অন্তরে রেখে, আল্লাহর ভয় অন্তরে রাখার মানে হলো এটা যে আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
আমি চুরি করব, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
আমি চুরি করব, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
আমি ঘুষ খাবো, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
ঘুষ খাবো, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
মিথ্যা কথা বলবো, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
মিথ্যা কথা বলবো, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
হারাম খাবো, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
হারাম খাবো, আল্লাহ পাক আমাকে দেখতেছেন।
সদা সর্বদা আমাকে দেখতেছেন।
সদা সর্বদা আমাকে দেখতেছেন।
যদি কোনো একটা মানুষ এই কথাটা নিজের ভিতরে ফিট করতে পারে যে আল্লাহ পাক আমাকে দেখতেছেন, তাহলে সে পানির ভিতরে থাকলেও সে গুনার মধ্যে লিপ্ত হবে না, পানির মধ্যে থাকলেও তার রোজা ভাঙবে না।
যদি কোনো একটা মানুষ এই কথাটা নিজের ভিতরে ফিট করতে পারে আল্লাহ পাক আমাকে দেখতেছেন, সে পানির ভিতরে থাকলেও সে গুনার মধ্যে লিপ্ত হবে না, পানির মধ্যে থাকলেও তার রোজা ভাঙবে না।
কারণ সে চিন্তা করবে পৃথিবীর কেউ দেখতেছে না, কিন্তু পানির ভিতরে আমার রব আমাকে দেখতেছে।
কারণ সে চিন্তা করবে পৃথিবীর কেউ দেখতেছে না, কিন্তু পানির ভিতরে আমার রব আমাকে দেখতেছে।
এই জন্য মোহতারাম হাজিরিন,
এই জন্য মোহতারাম হাজিরিন,
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোর ওপর আমল করার তৌফিক দান করুন।
আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন।
সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
গাছ বৃক্ষ তরুলতা, গাছ বৃক্ষ তরুলতা, যত আছে তার লতা পাতা, বানাও যদি তুমি কাগজ কলম কালি, বানাও যদি তুমি কাগজ কলম কালি, দয়া লিখে তার শেষ হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।